লম্বা গড়নের একজন বাংলাদেশি পেসার বল হাতে ছুটে আসছেন, প্রতিপক্ষ ব্যাটারদের খাবি খাওয়াচ্ছেন একশো পঞ্চাশ কিলোমিটার পার আওয়ারের উপর গতিতে। বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে এমনটা কখনোই হয়নি। দুই শূন্য ব্যবধানে পাকিস্তানকে তাদের ঘরের মাটিতে হারিয়ে টেস্ট সিরিজ জয়ে বাংলাদেশের পাওয়ার আছে অনেক কিছুই। পাকিস্তান সিরিজে নাহিদ রানার মতো একজন দ্রুতগতির পেসারের আলোচনায় উঠে আসার গল্প দেশের ক্রিকেট প্রেমীরা মনে রাখবেন অনেকদিন। পাকিস্তান সিরিজের আগেও নাহিদ রানা ছিলেন আনকোরা একজন পেসার, বলে গতি থাকলেও ছিল না লাইন লেন্থ ধারাবাহিকতা। চলতি বছর মার্চে শ্রীলঙ্কার বিপক্ষে মাত্র একটা টেস্ট ম্যাচ খেলার অভিজ্ঞতা নিয়ে নাহিদ পা রেখেছিলেন পাকিস্তানে। শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচটায় দুই ইনিংস মিলিয়ে পাঁচ উইকেট শিকার এবং তার সবচেয়ে বড় অস্ত্র বলের গতির কল্যাণে খেলার সুযোগ পান পাকিস্তানের বিপক্ষে প্রথম টেস্টে। প্রথম ইনিংসে নিজের পেস আর বাউন্স দিয়ে সবাইকে অবাক করলেও সব মিলিয়ে কিছুটা এলোমেলো বোলিং করেন নাহিদ, যার ফলে কোনো উইকেটের দেখা পাননি। সাবেক পাকিস্তানি ক্যাপ্টেন এবং জনপ্রিয় কমেন্টেটর আমির সোহেল বাংলাদেশ পাকিস্তান ম্যাচটা দেখেছেন কমেন্ট্রি বক্সে বসে। ক্রিকফ্রেঞ্জিকে দেয়া সাক্ষাৎকারে জানিয়েছেন নাহিদ রানাকে খেলতে দেখার অনুভূতি।
Uh, brings
প্রথম টেস্টের প্রথম ইনিংসে যখন আমি কমেন্ট্রি করছিলাম, সে তখন অনেক গতিতে বল করছিল, বাউন্সার করছিল, কিন্তু একিউরেসি তেমন ছিল না। সে পেস এবং বাউন্সার দিয়ে ব্যাটারদের চিন্তায় ফেলেছে। আমার মনে আছে আমি বলছিলাম তার পেস সহ আরও বেশ কিছু অস্ত্র আছে, কিন্তু যখনই সে বাউন্সার করে তার কোনো ফলো আপ ডেলিভারি ছিল না। এটা ছিল প্রথম টেস্টের প্রথম ইনিংসের কথা।
প্রথম ইনিংসে খুব বেশি কার্যকরী না হলেও দ্বিতীয় ইনিংসেই যেন গোটা বিশ্ব দেখল নতুন এক নাহিদ রানাকে। ফাঁদে ফেলে বাবর আজমের মতো ব্যাটারের উইকেট তুলে নিয়ে জানান দেন হারিয়ে যেতে আসেননি এই টাইগার পেসার। দ্বিতীয় ইনিংসের পর দ্বিতীয় টেস্টেও দেখা গেছে পরিণত এক নাহিদ রানাকে। লম্বা সময় নাহিদকে বল করতে দেখে বেশ রোমাঞ্চিত ছিলেন আমির সোহেল নিজেও। তার বিশ্বাস বাংলাদেশের হয়ে নাহিদ রানা বড় ব্যবধান গড়ে দিতে পারেন।
দ্বিতীয় ইনিংসে সে বুঝতে পেরেছে, অথবা কেউ নিশ্চয়ই তার সাথে কথা বলেছে। আপনার নিশ্চয়ই মনে আছে কয়েকটা বাউন্সার করার পর সে অফ স্টাম্পের বাইরে একটা ফুল পিচ ডেলিভারিতে বাবর আজমকে আউট করে দেয়। ব্যাটসম্যানকে ভরকে দেওয়ার পর তাকে এই বলগুলোই করতে হবে। দ্বিতীয় ইনিংসে সে শিখতে শুরু করে, আর তারপর দ্বিতীয় টেস্টের ম্যাচে সে দারুণ উন্নতি করেছে, দারুণ। সত্যি বলতে তার লম্বা সময় ধরে বল করতে পারা আমাকে মুগ্ধ করেছে, যা দিয়ে সে ব্যবধান গড়ে দিতে পারে।
Innings.
পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টেস্টে দুই ইনিংস মিলিয়ে পাঁচ উইকেট নিয়ে দলের জয়ে বড় অবদান রেখে নিজের আগমনের বার্তাটা বেশ ভালো করেই দিয়ে রেখেছেন নাহিদ রানা। নিজের বোলিংয়ে ছোট ছোট কিছু জায়গায় উন্নতি করতে পারলে তার সামনে অপার সম্ভাবনা। বিশ্ব ক্রিকেটে হয়তো খুব শীঘ্রই দেখা যাবে বল হাতে আগুনের গোলা ছুটছেন একজন বাংলাদেশি পেসার, যাতে খাবি খাচ্ছেন নামি দামি সব ব্যাটাররাও। হেড কোচ চান্ডিকা হাথুরুসিংহের ভাষায় নাহিদ রানা শুধু বাংলাদেশের সম্পদ না, গোটা ক্রিকেট বিশ্বের সম্পদ হবেন। পাকিস্তান সিরিজের পর বাংলাদেশ ক্রিকেটের সমর্থকরাও সেই স্বপ্ন দেখতে শুরু করেছেন। Kawsar Shanto, Cricfrenzy.